আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট গুরুত্বপূর্ণ বাংলা সংবাদ। বিভাগীয় সমাবেশ করবে জামায়াত। এরপর জানিয়ে দিব বাংলাদেশি দেড় হাজার সেনাসহ সব শান্তিরক্ষীকে সরাতে বলল মালি। এদিকে বিএনপি চেয়ারপারসন ও ইশরাকের সুস্থতা কামনায় দোয়া। জানিয়ে দিব গণমাধ্যমকে পুরোপুরি নিয়ন্ত্রণ করছে সরকার, বলছে মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দেব নূর রাশেদ বহিষ্কার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিভাগীয় সমাবেশ করবে জামায়াত। কারাবন্দী নেতাদের মুক্তি, সরকারের জুলুম নিপীড়ন বন্ধ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিভাগীয় সমাবেশ করার চিন্তা করছে Bangladesh জামায়াতে ইসলামী। গত রবিবার ভারপ্রাপ্ত আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমানের সভাপতিত্বে কেন্দ্রীয় মজলিসে শুরা বৈঠকে এবং দলের রাজনৈতিক কমিটির মিটিং এ বিষয়টি নিয়ে আলোচনা হয়। বৈঠক সূত্র জানায়, আগামী জুলাই চট্টগ্রাম বিভাগ থেকে সমাবেশ শুরুর বিষয়ে প্রাথমিক আলোচনা হয়। চূড়ান্ত আন্দোলন রূপ নেওয়ার আগে কমপক্ষে চার থেকে পাঁচটি সমাবেশ করার চিন্তা। আলোচনায় রয়েছে রাজশাহী, রংপুর, খুলনা, কুমিল্লা, সিলেট ও সর্বশেষ ঢাকা। মজলিসে শুরার একজন সদস্য বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, বৈঠকে জনসম্পৃক্ততা বাড়াতে সমাবেশের বিষয়টি গুরুত্ব দেওয়া হচ্ছে। একই সাথে ঢাকা সহ সারা দেশ বন্ধ থাকা অফিসগুলোতে কার্যক্রম শুরু করার বিষয়েও আলোচনা হয়েছে। কেন্দ্রীয় নির্বাহী পরিষদের একজন সদস্য বলেন, চূড়ান্ত সিদ্ধান্ত এখনো হয়নি। ঈদের বাকি আর অল্প কয়দিন, ঈদ শেষে সমাবেশ বিভাগে না মহানগরে হবে সেসব বিষয়ে আলোচনা হবে। বাংলাদেশি দেড় হাজার সেনাসহ সব শান্তিরক্ষীকে সরাতে বলল মালি। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের অংশ হিসেবে আফ্রিকার দেশ মালিতে অবস্থান করছেন পনেরো হাজারেরও বেশি সেনা। এরই মধ্যে রয়েছেন Bangladesh সেনাবাহিনীর প্রায় দেড় হাজার সদস্য। তবে শান্তি রক্ষার দায়িত্বে থাকা সব শান্তিরক্ষীকে প্রত্যাহার করে নিতে বলেছে মালির সামরিক সরকার। শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। দেশটি বলেছে, শান্তিরক্ষীদের শান্তি রক্ষার যে কাজে মোতায়েন করা হয়েছিল সেটি ব্যর্থ হয়েছে, ফলে কোনো বিড়ম্ব ছাড়া তাদের মালি ছাড়তে হবে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের শুক্রবার এ নিয়ে একটি বৈঠক হয়। সেখানে মালির পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ দীপো বলেছেন, শান্তিরক্ষীদের এখন চলে যেতে হবে। এই বৈঠকের পর মালিতে নিযুক্ত জাতিসংঘ মিশনের প্রধান এল ঘাসিম ওয়েন বলেছেন, মালির সম্মতি ছাড়া সেখানে তাদের শান্তিরক্ষা মিশন চালানো এখন প্রায় অসম্ভব হয়ে পড়েছে। আল জাজিরার সাংবাদিক ক্রিস্টেন স্যালুমি বলেছেন, জাতিসংঘের মিশনের মেয়াদ এ মাসেই শেষ হয়ে যাবে, কিন্তু মালি আর এটির মেয়াদ বাড়াতে চায় না। তিনি বলেছেন, মালির পররাষ্ট্রমন্ত্রী বৈঠকে সংখ্যা প্রকাশ করে বলেছেন, জাতিসংঘ দশ বছর ধরে তাদের দেশে অবস্থান করছে, আর যে সহিংসতা বন্ধ এবং নিরাপত্তাহীনতা দূর করতে জাতিসংঘ সেনা পাঠিয়েছিল, সেই পরিস্থিতির কোনো উন্নতি হয়নি, উল্টো পরিস্থিতি আরও খারাপ হয়েছে। মালির পররাষ্ট্রমন্ত্রী বৈঠকে আরও জানিয়েছেন, দেশটির সাধারণ মানুষ শান্তিরক্ষীদের আর বিশ্বাস করেন না, তারাই এখন শান্তিরক্ষীদের সরিয়ে নিতে আন্দোলন করছেন। আগামী তিরিশে জুন মালি মিশনের মেয়াদ শেষ হওয়ার পর এটির মেয়াদ বাড়াতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী ও অস্থায়ী পনেরো সদস্য দেশগুলোর মধ্যে অন্তত নয়টি দেশকে সম্মতি দিতে হবে। এছাড়া পাঁচ স্থায়ী সদস্য রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং যুক্তরাজ্যের কোনো দেশই ভেটো দিতে পারবে না। বিএনপি চেয়ারপারসন ও ইশরাকের সুস্থতা কামনায় দোয়া। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের সুস্থতা কামনা করে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেছে রমনা থানা বিএনপি অঙ্গ সংগঠন। মঙ্গলবার আসরের পর রাজধানীর মালিবাগ মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় সদ্য হাসপাতাল থেকে চিকিৎসা নিয়ে বাসায় ফেরা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা কামনা করে দোয়া করা হয়। একই সাথে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের সুস্থতা কামনা করেও দোয়া করা হয়। গেল দুই সপ্তাহ যাবৎ শারীরিকভাবে অসুস্থ বিএনপি নেতা ইশরাক হোসেন। দোয়া ও মাহফিলে উপস্থিত ছিলেন bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সহ সভাপতি মোহাম্মদ রাফিজুল হাই রাফিজ, bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সভাপতি রফিক হাওলাদার, bangladesh জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সম্পাদক মাসুদ আহমেদ মিলন, bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সম্পাদক আরিফুর রহমান আমিন, bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম রাড়ি, রমনা থানার উনিশ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, রমনা থানার উনিশ নং ওয়ার্ড বিএনপি সিনিয়র যুগ্ম সম্পাদক হৃদয় আহমেদ ওয়াসিম, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ফারুক হোসেন রুদ্র। এছাড়া ঢাকা মহানগর পূর্বের ছাত্রনেতা সাগর রিমন, শাওন তুফান সহ আরও অনেক ছাত্রনেতা উপস্থিত ছিলেন। গণমাধ্যমকে পুরোপুরি নিয়ন্ত্রণ করছে সরকার, বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দুর্ভাগ্যজনকভাবে বর্তমান শাসক গোষ্ঠী জোর করে ক্ষমতা দখলের পর থেকে গণমাধ্যমের স্বাধীনতার জায়গায় প্রথম আঘাত করেছে। সংবাদপত্র বা গণমাধ্যমের স্বাধীনতাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করা হচ্ছে। মঙ্গলবার বিকেলে রাজধানীর গুলশানে একটি হোটেলে একটি এক অনুষ্ঠানে মির্জা ফখরুল এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, আমাদের মুক্তিযুদ্ধের প্রধান চেতনা ছিল গণতান্ত্রিক চেতনা বা গণতান্ত্রিক সমাজ, যেখানে মুক্ত বা স্বাধীন গণমাধ্যম থাকবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বর্তমান শাসক গোষ্ঠী জোর করে ক্ষমতা দখলের পর থেকেই সেই জায়গায় প্রথম আঘাত করেছে। সংবাদপত্র বা গণমাধ্যমের স্বাধীনতাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করা হচ্ছে। বেশ কয়েকটি ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার অনেকটি বন্ধ করা হয়েছে, বিশেষ করে বিরোধী মতের গণমাধ্যম বন্ধ করা হয়েছে। তিনি আরো বলেন, যারা বিরোধী রাজনীতির সঙ্গে ভিন্ন মত পোষণকারী সংবাদকর্মী তাদেরও অনেককে চাকরিচ্যুত করা হয়েছে। এ অবস্থার পরিপ্রেক্ষিতে মিডিয়া সেল দেশের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় মতামত প্রচারের ব্যবস্থা করছে। আমি মনে করি বর্তমানে দেশের রাজনীতি ও গণতন্ত্রের যে অবস্থা তার প্রেক্ষিতে মিডিয়া সেল অনেক দূর এগিয়েছে। বিএনপির মিডিয়া সেলের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে বর্তমান সরকারের আমলে বিভিন্ন সময় ক্ষমতাসীন দল ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা নির্যাতনের একটি ভিডিও ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। মিডিয়া সেলের আহ্বায়ক জহির উদ্দিন স্বপনের সভাপতিত্বে ও সদস্য সচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির পরিচালনায় অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, বেগম সেলিমা রহমান, আমির খসরু মাহমুদ চৌধুরী, কেন্দ্রীয় নেতা বরকতুল্লাহ বলু, আলতাফ হোসেন চৌধুরী, আহমেদ আজম খান, আবুল খায়ের ভুইয়া, জয়নুল আবেদিন ফারুক, অধ্যাপক ডক্টর ফরহাদ হালিম ডোনার প্রমুখ উপস্থিত ছিলেন। নূর রাশেদ বহিষ্কার। ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূরকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। একই সঙ্গে সংগঠনটির ভারপ্রাপ্ত আহ্বায়ক রাশেদ খানকেও বহিষ্কার করা হয়েছে। আজ মঙ্গলবার সন্ধ্যায় এক বৈঠকে গণ অধিকার পরিষদ এই সিদ্ধান্ত নেয়। গণ অধিকার পরিষদের আহ্বায়ক ডক্টর রেজা কিবরিয়া তাদের বহিষ্কার আদেশ স্বাক্ষর করেছেন। গণ অধিকার পরিষদ সূত্রে জানা গেছে, নুরুল হক নূরের সঙ্গে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের যোগাযোগ, আর্থিক কেলেঙ্কারি সহ নানা কারণে বিরক্ত সংগঠনটির কেন্দ্রীয় নেতারা সর্বশেষ মোসাদের সঙ্গে নুরুল হক নূরের টাকা লেনদেনের বিষয়টি সামনে আসলে দলের অভ্যন্তরে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। তবে বিষয়টি নিয়ে নূরের স্পষ্ট কোনো বক্তব্য না থাকায় ভালোভাবে নেননি দলের কেন্দ্রীয় নেতারা। পরে মঙ্গলবার দিনভর দফায় দফায় বৈঠক করেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতারা। সভায় সংগঠনটির বেশিরভাগ যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সদস্য সচিব এবং কেন্দ্রীয় কমিটির নেতারা উপস্থিত ছিলেন। বৈঠকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে অংশ নেন চিকিৎসার জন্য বিদেশে অবস্থান করা ডক্টর রেজা কিবরিয়া। বৈঠকে উপস্থিত গণ অধিকার পরিষদের এক নেতা জানান, বৈঠকে কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দেওয়া প্রায় সবাই উপস্থিত ছিলেন, যারা নূরের এক নায়কতান্ত্রিক মনোভাবের কারণে বিরক্ত। এছাড়া বিভিন্ন সময়ে হামলা মামলার শিকার হয়েছেন, জেলও খেটেছেন, কিন্তু দলে মূল্যায়িত হননি এমন নেতারাও বৈঠকে উপস্থিত ছিলেন। ওই নেতা জানান, বৈঠকের সিদ্ধান্ত অনুসারে নুরুল হক নূরকে বহিষ্কার করা হয়। নূরকে বহিষ্কারের পর সংগঠনের ভারপ্রাপ্ত সদস্য সচিবের দায়িত্ব দেওয়া হয়েছে কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়কের দায়িত্ব পালন করা হাসান আল মামুনকে। হাসান আল মামুন গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করেছেন। উল্লেখ্য, গত রোববার সন্ধ্যায় গুলশান দুই নম্বর সেক্টরের পঞ্চান্ন নম্বর রোডের বিশ নম্বর বাড়িতে দলের আহ্বায়ক রেজা কিবরিয়ার বাসার ছাদে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সংসদের বৈঠক বসে। সন্ধ্যা সাতটা থেকে শুরু হয়ে রাত সাড়ে নয়টা পর্যন্ত আড়াই ঘণ্টা ব্যাপী ওই বৈঠকে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। দলের সদস্য সচিব নুরুল হক নূর বৈঠকে আসেন সাড়ে আটটার দিকে। এ নিয়ে প্রশ্ন তোলেন রেজা কিবরিয়া। তিনি বলেন, সাতটার বৈঠকে কেন সদস্য সচিব সাড়ে আটটায় উপস্থিত হবেন? এরপর থেকে উত্তপ্ত বাক্য বিনিময় চলতে থাকে, যার রেশ থাকে শেষ পর্যন্ত। রাত নয়টা নাগাদ এক পর্যায়ে রাগ করে উঠে বাসায় চলে যান রেজা কিবরিয়া। পরবর্তীতে এই ঘটনা সোমবার রাতে পাল্টাপাল্টি বিবৃতি দেন ডক্টর রেজা কিবরিয়া এবং নুরুল হক নূর।